আর Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি মধ্যমগ্রাম সাজিরহাট SVW রানাবাবুর ভাটা পুকুরে। আজকে এটা পুকুরের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে মাছ খাচ্ছে না এটা বলা যাবে না, ছোট মাছ খাচ্ছে, একদমই ছোট মাছ খাচ্ছে, যেগুলো শিকারীরা খুব একটা বেশি মানে বিরক্তির কারণ আর কি। আর বড় মাছ সেরকম খাচ্ছে না, কাতলাগুলোর সাইজ একদমই ছোট, একদম 400-500 তারও তলায় রয়েছে। রুই মৃগেলগুলো ওরকমই সাইজের। একটা দুটো বড় মাছ হয়েছে, একটা রুই মাছ হয়েছে 2.5 কেজির উপরে। কিন্তু যাই হোক, ওভারঅল রিপোর্ট কিন্তু খুব একটা ভালো নয়। টোটাল 10-12টা মতো সিট আজকে এই পুকুরে হয়েছিল। প্রত্যেকটা শিকারী কিন্তু বক্তব্য নেওয়া আজকে হয়নি। এবার আজকে একটা তারকদার একটা বক্তব্য আছে, অবশ্যই সেটা শুনে নেবেন, ভিডিওর সঙ্গে দেওয়া রয়েছে। আগামী কিছুদিনের মধ্যেই, মানে আজকে 5টা চলার পরে কিছুদিনের মধ্যে এখানে জাল দিয়ে ছোটো মাছগুলো যেগুলো আছে সেগুলো সবকটা কিন্তু তুলে নেওয়া হবে এবং তারপর বেশ কিছু মাছ ছাড়াও হবে। সে ভিডিও আমাদের করে পাঠাবেন বা আমি হয়তো নিজেও আসতে পারি, নতুন করে আপডেট করে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, আজকে রিপোর্ট এরকমই, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওর সাথে সাথে যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বারও কিন্তু দেওয়া থাকবে, আপনারা ফোন করে পুকুর সম্পর্কে খোঁজ খবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আজকে কিন্তু আমরা চলে এসেছি সাজিরহাট মধ্যমগ্রাম SBW রানাবাবুর ভাটার পুকুরে। আর আমাদের সামনে রয়েছেন তারকদা। তো তারকদা আজকে দ্বিতীয় দিনে, আজকে এই পাঁচ পুকুরটার দ্বিতীয় দিন চলছে, একটা অ্যানাউন্সমেন্ট বা একটা আপডেট আপনাদেরকে দেবেন আর কি।
দ্বিতীয় দিন
তো সেই আপডেটটা কি সেটা শুনে নেবো তারকদার মুখ থেকেই। তো তারকদা, বা আজকের কি ডিসিশন?
আপডেটটা হচ্ছে পুকুরটা কিছু প্রচুর ছোটো মাছ আছে, ওই ছোটো মাছগুলো আমরা কালকে থেকে, ছোটো বলতে মৃগেল মাছ, কিছু কিছু রুই মাছ, কিছু বাটা মাছ, কিছু লাইলন টিকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার কালকে থেকে আমরা জাল মারবো, জাল মেরে ছোটো মাছগুলো সব তুলে দিয়ে মোটামুটি 500-র উপরে যে মাছগুলো সেগুলো রাখার চেষ্টা করে আবার মোটামুটি দিন 15 বাদে আরও কিছু মাছ দিয়ে সেটাও আমরা ভিডিও করে দেখে দেখাবো, তারপরে পাস চালানো হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে আপাতত যাদের বুকিং আছে তাদের তাদের আচ্ছা আচ্ছা,
এই আপাতত না কোনো বুকিং ফুকিং কাউ নেই আমাদের কাছে এখন অবধি, কিন্তু মানে এত ছোটো মাছে খুব জ্বালাচ্ছে বলে সকালবেলাটাই, ওর জন্য পুকুরটা আজকে হয়ে বন্ধ থাকবে, বন্ধ করা হবে দিন 15, হ্যাঁ নতুন করে আবার পাস চালাবো।
হুম হুম, আচ্ছা, মানে আজকে হয়ে পুকুরটা বন্ধ করা হবে, তারপরে জাল দিয়ে ছোটো মাছগুলোকে তুলে আবার নতুন করে দিন 10-15 পরে আবার ওটাকে ওপেনিং করা হবে। আচ্ছা, তো তখন কি পাসের মূল্য যা ছিল তাই থাকবে?
পাঁচের মূল্য তখন একটা মোটামুটি ঠিক করা হবে, এখন সেটা মাছের উপর নির্ভর করবে।
আচ্ছা, আর নতুন করে যে মাছটা দেবে সেটা কি কতটা পরিমাণে দেওয়ার চিন্তা ভাবনা করেছে?
সেইটা মোটামুটি 700-800 কেজি মতন মাছ সেটা দেওয়ার চিন্তা ভাবনা আছে, কিন্তু আগে জালটা মেরে দেখি কী মাছ আছে, তারপরে ওটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মোটামুটি 700-800 কেজি মতন মাছ দেওয়ার ই আছে।
পরিকল্পনা রয়েছে। তো বন্ধুরা, আজকে মোটামুটি তারকদার থেকে এই নতুন আপডেটটি শুনে নিলেন। আর আজকের রিপোর্ট সেরকম কিছু নেই ভালো, আমি সেভাবে দেখাতেও পারলাম না। ম্যাক্সিমাম শিকারীরা জাল দেখাতে খুব একটা ইচ্ছুক ছিলেন না, সেই জন্য দেখাতেই পারেনি। টোটাল আজকে 10টা মতো সিট হয়েছে আজকে সব, মানে অল টোটাল মিলিয়ে আর কি। তো সবার জালের ভিডিও আমরা করিনি আজকে, মাছ খেলানোর কিছু ভিডিও আপনারা দেখতে পাবেন অবশ্যই। আর আজকে একটা বড় রুই মাছ উঠেছিল, যেটার মোটামুটি ওয়েট অ্যাভারেজ 2.5 কেজির উপরেই হবে। তো সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই সাইজের মাছগুলি কিন্তু ফেলা হয়েছিল, কিন্তু সেগুলো কিন্তু ছোটো মাছের জন্য খাচ্ছে না।
মাছ আছে, মাছ আমি নিজেও 300 পিস মতো কাতলা ছেড়ে সেসব 2 কেজির উপরে, গোটা কুড়ি কাতলা ছেড়েছি সেটা 5 কেজির উপরে, কিন্তু সেসব মাছ একটাও খাইনি, খাইছে কম একদম।
আচ্ছা, খায়নি, কম খেয়েছে ছোটো মাছটার জন্য।
ওই ছোটো মাছটার জন্য, ছোটো মাছটা তুলে দিয়ে তারপরে আমরা আবার ঠিকঠাক করে চালানোর চেষ্টা করবো।
আচ্ছা, তো ঠিক আছে তারকদা, ধন্যবাদ তোমার এই আপডেটের জন্য। আর আজকে আমরা এই ভিডিওটা সেভাবেই করলাম আর কি, তো অবশ্যই আপডেটটি আপনারা শুনে নেবেন ভালো করে মনোযোগ দিয়ে। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন তারকদা, ওনার নাম্বার কিন্তু ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। মাছ চলে গেছে বহু দূর, এই দেখ এখনো যাচ্ছে।
তখন মারলি মাছটা হতো না।
এই দেখো নয়নদা বলেছে, নয়নদার মাছ হচ্ছে না, এটা তো
আরে খেলা তো দাঁড়াচ্ছে
সেটাই তো কথা,
তোমার কাছে সেদিনকে ফোন করতাম যে কোন পুকুরের খবর আছে, পুকুর তো আর এলাকায় নেই,
কোনো পুকুরে খবর নেই,
যা দেখাচ্ছে 40 বস্তা খাবার রেখে পাঙাশ মনে হচ্ছে,
ওপারে চলে গেছে তো। না না, রুই মাছ হতে পারে, কিংবা আছে কিছু বড় মাছ আছে,
পাঙাশ আছে,
বড় কাতলাও আছে কিছু। দড়ির ওপারে কিন্তু মাছ, মাছ দড়ির ওপারে।
এই যে সারা ছেলে উঠছে খালি।
রুই মাছও হতে পারে, কিন্তু রুই মাছ সেরকম করে না নর্মালি।
তো বাংলাদেশের বাড়ি বলিস নি রান্না বান্না করতে?
আরে না না, তুই কর না।
আরে ধর না, বলছি শোন না, তোর ভিডিওটা করুক নয়নদা, নয়নদার ভিডিওটা করুক।
ভারী আছে, ভারী আছে কি?
ও দীপ আবার এসব ভিডিও দেয় না, দীপ আবার অন্য ভিডিও দেয়।
না না, সব ভিডিও দিই
আজকে চলেই দেবে, এখানে আর কেউ নেই তো।
আমি, সব ভিডিও দিই।
নয়নদারই দেবে আজ, লাও।
পাঙাশ নেই, রুই, বড় রুই হতে পারে, কিন্তু রুই তো এরকম করে না নর্মালি, এরকম তো এইভাবে তো নিয়ে যায় না তো রুই।
বড় রুই মাছ, রুই মাছই হবে।
সেটা তো রুই মাছ তো এরকম এইভাবে তো নিয়ে যায় না কখনো।
না না, রুই মাছ নেই, অত বড় রুই মাছ নেই। রুই মাছ 1.5 কেজির উপর, 2 কেজির উপর।
তাহলে কাতলাই হবে, বড় কাতলা আছে, আর 10টার মতো আছে।
আর পাঙাশ মাছ আর
পাঙাশ পাঙাশ করতে করতে কাতলাটাকে পাঙাশ করে দেবে আর রুইটাকে পাঙাশ করে দেবে। দেখো দেখো বসে গই কিন্তু ফুটবে।
ঠিক আছে, চলো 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 চলো।
এদেরও লেগেছে, এদেরও লেগেছে, আর এদেরও লেগেছে।
চলে গেছে, চলে গেছে। বলতে বলতে যাও, বলতে বলতে যাও।
দেখবে একটু করে। এই তলা দিয়ে আছে, তলা দিয়ে আছে, ছিপগুলো তোলো, ছিপগুলো তোলো, তোলো, ছিপটা তোলো,
সব কটাই আছে, সব কটাই আছে। হ্যাঁ,
তুলে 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 দেখবে একটু দাদা, দেখবে
এর মাথায়, এর মাথায়, এর মাথায়, এর মাথায় কিন্তু না, এর একটা আলাদা হয়েছে, ওর তলাতে আছে, তলাতে আছে। এই দাদারও একটা হয়েছে,
নিচে আছে,
নিচ দিয়ে আছে। দাদা একটা দেখি, মাছ তো বাঁদিকে চলে যাচ্ছে। কি মাছটা কি?
মাছটা হচ্ছে
রুই মাছ, দারুণ সাইজের রুই মাছ, দারুণ সাইজের, দারুণ সাইজের রুই মাছ,
কই
হ্যাঁ দেখেছিস দেখেছিস, পাকা রুই একদম দারুণ রুই,
সুন্দর সাইজের রুই মাছ, দারুণ রুই, দারুণ রুই হবে মোটামুটি। 1.5 কেজির বেশি আছে, 2 কেজির উপরে আছে। এই রুই মাছটা একটু হাতে ধরো,
ওই জন্য বসতি লাগে না কচি খাই।
এ দাদা রুই মাছ তো
খোলো খোলো, দেখি দাদা, দেখি দাদা একটু সাইডে।
না না
আবুল তুই একটা ভিডিও করে নে।
হ্যাঁ দাঁড়া, ভালো করে একটা ভিডিও করি।
আবুল
কে কে হাতে ধরবে বলো? চোখে একটা আছে, খুলে গেছে।
আবুল ভিডিওটা কর।
ভালো করে সোজা কর মাছ।
এই যে পাশে দেখাও দাদা, ও সুন্দর সাইজের রুই মাছ। নয়নদা গেল কই? তুমি একটু ঢোকো, যে খেলালো সে নেই।
এদিকে
সুন্দর সাইজ, দাঁড়া একটা ছবি তুলি, দাঁড়া।
রবিবার যাবি বললি, তাহলে কখন কি করবি?
রবিবার চ,
ওই তো বলছে 3টে সিট পরে যেতে,
রবিবার দিনই তো 3 নম্বর সিটিং।
3টে পরে যেতে বলছে তো।
এক্স্যাক্টলি তাই,
সব রেডি আছে? হ্যাঁ,
রবিবারই ভিড়
দেখবে ঠিকঠাক।
ওই জন্য বলে আগের থেকে একটু ফোন করে জিজ্ঞেস করে নিও, কারণ লাস্টের দিকে ভিড়টা বেশি, কিন্তু সবাই লাস্টের দিকে সিট বেশি নিয়েছে,
উপরে উপরে উপর দিয়ে চলে গেছে, আসো চলে যাও।
ওইটা নিয়ে নিয়েছে মনে হয়।
এইটা নিচে রাজি, তোর হাতে একটা উঁচু কর।
এটা না রানিং টপটা
তুমি তোলো, ছিপটা উঁচু করো, উঁচু কর, দাঁড়াও
ওটাও নিয়ে নিয়েছি।
যাও, নিচ থেকে নিয়ে চলে যাও।
মাছ কাছেই চলে এসেছে। ছোট কাতলা, এর আবার এত দম।
এই মাছ লোকে 7 8 5 6 পেলেও।